আসসালামু আলাইকুম, কেমন আছেন? আবার আসলাম আপনাদের সামনে। আজকে কথা বলবো ছেচল্লিশতম বিসিএস লিখিত বাংলাদেশ বিষয় নিয়ে। দুইশো মার্কের লিখিত বাংলাদেশ অংশে আপনি কিভাবে অ্যান্সার করবেন এই বিষয়টা আপনার জানা খুব গুরুত্বপূর্ণ। আপনি কত তথ্য জানছেন, কত পড়ছেন, সেটার চেয়ে আপনি পরীক্ষার হলে ওই চারটা ঘন্টা কিভাবে ব্যবহার করবেন সেটা জানা বেশি গুরুত্বপূর্ণ। আপনি যখন চার ঘন্টার প্রশ্ন অ্যান্সার করবেন বাংলাদেশ বিষয়াবলী, ভাই আমি ক্লিয়ারলি বলি, আপনার হাতের লেখার কি অবস্থা হচ্ছে এটা দেখার দরকার নেই। আপনাকে প্রচুর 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 লিখতে হবে, এক নাম্বার পয়েন্ট। দুই নাম্বার পয়েন্ট, আপনি যতটা সম্ভব টু the point লিখবেন, কিন্তু যদি আপনার টু the point লিখবেন কখন? যখন আপনার ছোট প্রশ্ন থাকবে। অনেকগুলো বিসিএস এ দেখা যায় যে বিশ মার্কের দশটি প্রশ্ন থাকে, লিখতে হবে। আবার অনেক বিসিএস এ দেখা যায় বিশ মার্কের ওই প্রশ্নগুলোকে সেটে বিভক্ত করে দিয়েছে, পাঁচ মার্ক, সাত মার্ক, তিন মার্ক, দশ মার্ক। তো সেইগুলোতে বেশি মার্ক পাওয়া একটু ইজি কম্পারেটিভলি। আপনি ধরেন না, আপনি যদি বিশ মার্কের একটা প্রশ্ন লিখেন সেটাতে আপনি কত পেতে পারেন, আর যদি আপনি পাঁচ মার্কের চারটা প্রশ্ন লিখেন, আপনি যদি সাড়ে তিন সাড়ে তিন করেও পান, দেখেন আপনার কত মার্ক হয়ে যাচ্ছে, তিন চারা বারো, তেরো, চোদ্দ মার্ক হয়ে যাচ্ছে। কিন্তু আপনি একটা বিশ মার্কের প্রশ্ন লিখে চোদ্দ, পনেরো, ষোলো মার্ক তোলা খুবই কঠিন, খুবই কঠিন। তো এই জিনিসগুলো আপনি আপনার অনেকটা কপালের উপর ডিপেন্ড করবে যে আপনি কিভাবে কত পাবেন আর কি। যদি ছোট ছোট প্রশ্নগুলো থাকে সেক্ষেত্রে আপনার মার্কস তোলাটা একটু ইজি হয়ে যাবে, আর যদি বড় প্রশ্ন থাকে বেশি তাহলে একটু কঠিন হয়ে যাবে। কিন্তু জিনিসগুলো আপনার লেখার উপরও অনেকটা ডিপেন্ড করবে। আপনি যদি সুন্দরভাবে টু the point লিখতে পারেন, আপনি যদি যখন লিখছেন, ব্যাখ্যা লিখছেন, অনেক বড় প্রশ্ন লিখছেন, সব সময় চেষ্টা করবেন প্রতিটা পৃষ্ঠায় কমপক্ষে একটি কোটেশন ভিন্ন কালিতে, নীল কালি ব্যতীত অন্য কোনো কালি ব্যবহার করবেন না, নীল কালিতে একটি টেবিল, টেবিলের মধ্যে ডাটা, ডাটার টেবিল বা ছক, ঠিক আছে, বা আপনার ফ্লো চার্ট, বা আপনার কোনো উদ্ধৃতি, আপনার হচ্ছে পেপার পত্রিকার কোনো উদ্ধৃতি বা কোনো এডিটোরিয়ালের উদ্ধৃতি, এই জিনিসগুলো। তো এটা দেওয়া বাধ্যতামূলক। আপনি যতই বেশি লিখেন সব সময় চেষ্টা করবেন যে আপনার একটা পৃষ্ঠায় কোনো না কোনো বিষয় যেন থাকে, এবং যদি পারতপক্ষে যদি সম্ভব হয় আপনি ছবিও দেওয়ার চেষ্টা করবেন, যদি সম্ভব হয় আপনি ছবিও অ্যাড করবেন। তো এই জিনিসগুলো আপনার একটু সতর্ক থাকতে হবে এইভাবে লেখাটা, এবং প্রচুর লিখতে হবে ভাইয়া, প্রচুর লিখতে হবে। আপনার বাংলাদেশ অ্যাফেয়ার্সে লিখতে লিখতে হাত ব্যথা হয়ে যায়, এত লিখতে হয়, চার ঘন্টা ধরে টানা, আপনার রেস্ট নেওয়ার সময় নাই, আপনাকে লিখতে হবে। যত বেশি পারবেন তত লিখবেন, যত সম্ভব তথ্যভিত্তিক লিখবেন তাহলে খুবই ভালো। আর যদি তথ্য কোনো প্রশ্ন একটু আনকমন থাকে, একটু তথ্য কম জানা থাকে, হাত থামানো যাবে না, লিখতে থাকতে হবে। আপনি কিছু কিছু জিনিস আসলে একটু সিস্টেমেটিক ভাবেও করতে হয়। আপনি একটু তথ্য জানেন না, ডাটা জানেন না, কিছু জিনিস বানিয়েও দেবেন, ওটার পাশের জিনিসটা জানেন, ওই জিনিসটা এক্স্যাক্টলি আপনি জানেন না। ধরেন একটা প্রশ্ন আসলো যে আহ বাংলাদেশের অর্থনীতিতে আহ আপনার পাট শিল্পের ভূমিকা কি, এটা নিয়ে আপনি একটা লিখছেন ধরেন। এখন পাট শিল্পের এক্স্যাক্ট ডাটা আপনার কাছে নাই, তো আপনি যখন বক্তব্য লিখছেন এমন ভাবে লিখবেন যে এটা হতে পারে, বা গত অর্থ বছরে এটা ছিল, এই অর্থ বছরে এটা, বা সামনে ভবিষ্যতে আমাদের প্রাক্কালিত বাজেট বা প্রাক্কালিত যে আমাদের সিস্টেমটা থাকবে সেটা এইটা। এইভাবে আপনি যদি সাজান তাহলে দেখবেন যে অনেক ক্ষেত্রে আপনার কিছু গাল গপ্পতেও দরকার হয়, অনেক সময় ধারে না কাটলে ভারে কাটতে হয়। এই জিনিসটা বাংলাদেশ বিষয়াবলীর ক্ষেত্রে খুবই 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 উপযুক্ত। আমি যেই জিনিসগুলো ভালোভাবে জানবো সেগুলো তো ভালোভাবে লিখবই, কিন্তু যেই জিনিসগুলো জানবো না কখনোই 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 না কোনো প্রশ্ন ছেড়ে আসা যাবে না। সব অ্যান্সার করবেন, দুইশো মার্কের প্রশ্ন অ্যান্সার করবেন। এবং এইভাবে যদি কোনো জিনিস সম্পর্কে কম জানা থাকে, আপনি একটা গ্র্যাজুয়েট ছেলে বা মেয়ে, পোস্ট গ্র্যাজুয়েট মানুষ, আপনার যে কোনো বিষয়ে ন্যূনতম জ্ঞান আছে, ওইটার উপরই আপনি লিখবেন, যত খুশি তত লিখবেন। এটাই হচ্ছে কথা। বাংলাদেশের অ্যাফেয়ার্সে আপনি যত বেশি লিখবেন, তথ্যভিত্তিক লিখতে পারলে আলহামদুলিল্লাহ, তথ্যভিত্তিক যদি নাও লিখতে পারেন লেখা থামানো যাবে না। কোনো প্রশ্ন কমন পড়েনি বলে লিখবো না, এই জিনিস যাতে না হয় বাংলাদেশ বিষয়াবলী। আনকমন প্রশ্ন বলে কোনো প্রশ্ন নাই বাংলাদেশ বিষয়াবলীতে, আপনার সব প্রশ্নই কমন, আপনি সব প্রশ্নই সেভাবে লিখবেন। সুতরাং এই জিনিসটা আপনি কিছুটা ইন্টারন্যাশনালের ক্ষেত্রেও এটাও কার্যকর হবে, যে আপনার ইন্টারন্যাশনালও কিছু প্রশ্ন হয়তো আপনার হালকা আইডিয়া আছে, কিন্তু তারপরও আপনাকে হিউজ লেখা লিখতে হবে। তো আশা করি আপনাদের বিষয়টা আমি একটু হলেও বোঝাতে পেরেছি। সেভাবে পরীক্ষার হলটা অ্যাপ্রোচ করবেন, আপনি তো পড়ার সময় পড়ে যাচ্ছেন, পরীক্ষার হলটাতে আপনি কিভাবে অ্যাপ্রোচ করলে আপনার মার্কটা বেশি আসবে, এইটাই আমি বোঝাতে চেষ্টা করেছি। আশা করি ভালো থাক, ভালোভাবে পরীক্ষা দেবেন। দেখা হবে সামনের ভিডিওতে। আসসালামু আলাইকুম।